আসসালামু আলাইকুম, শোভা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা মার্কেটে এসেছি কিছু সংসারের টুকিটাকি কেনার জন্য। আমরা এই শোরুমটাতে ঢুকছি, এটা হচ্ছে গা, এখানে পর্দা আছে, কুসুম কভার আছে। আমরা পর্দা নিব, পর্দা দেখছি ঘরের পর্দাগুলা। আমরা এখান থেকে পর্দা নিব, বালিশ নিব, অনেক কেনাকাটা করব আজকে। খয়েরি এই পর্দাটাই আমাদের পছন্দ হয়েছে, এটার কথা বলছি, এটাই আমাদের প্যাকেট করে দিছে। বালিশ কিনবো, বালিশগুলো পছন্দ করছি। এখানে দুই সাইজের বালিশ আছে, তা আমাদের এটাই পছন্দ হয়েছে। এটা একটু বড়, এই বালিশটাই নেব। আর এই পর্দাগুলো দিচ্ছে খয়েরি কালারে, এগুলো আমাদের প্যাকেট করে দিছে, এগুলাই নিলাম। পর্দাগুলো দেড়শো টাকা পিস নিছে, বালিশ চাচ্ছে সাড়ে তিনশো আর সাড়ে চারশো। এই এই পর্দাটা আমরা নিছি, কালারটা সুন্দর। অনেক ঘোরাঘুরির পর এটাই পছন্দ হয়েছে, এটাই নিলাম। বালিশ কিনা শেষ হয়েছে, পর্দা কেনা শেষ হয়েছে, চলে আসলাম আমরা। এটা হচ্ছে আরএফএলের দোকান, প্লাস্টিক। চলে আসলাম প্লাস্টিকের দোকানে। এখানে বিভিন্ন রকমের আরএফএলের প্রোডাক্ট পাওয়া যায়। আমরা এখান থেকে কিছু কেনাকাটা করব। আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকম প্রোডাক্ট রাখা আছে এখান দিয়ে। আমরা একটা থালা বাসন রাখার এক কিনবো, পাপোশ কিনবো, আরও টুকিটাকি জিনিস কিনবো। দোকানের ভিতর আমরা চলে আসছি, পছন্দ করছি ঘুরে ঘুরে। বিশাল দোকানটা। আমরা এখান থেকেই মাঝে মধ্যেই জিনিস কিনি। এখানে সুন্দর সুন্দর বক্স রাখা আছে, বক্সগুলো আমার পছন্দ হচ্ছিল। ঘুরে ঘুরে সবই দেখছিলাম, কোনটা পছন্দ হয়, কি কিনবো।
এই সাইডটাতে ছোটো ছোটো বক্স রাখা আছে। আমি এই বড় বক্সটা নেব, কাপড় রাখা, ময়লা কাপড় রাখা এই ঝুড়িটা নেব। পছন্দ করছিলাম টিয়া কালারের ঝুড়িটা। বিভিন্ন রকমের ঝুড়ি আছে, সবগুলাই কালার সুন্দর, কিন্তু টিয়া কালারটা আমার পছন্দ হচ্ছিল। আমি বলছি টিয়া কালারটাই আমাকে দেন। উনি টিয়া কালার ঝুড়িটা নামিয়ে দিচ্ছে, আমি দেখছি সুন্দর কালারটা, খুব সুন্দর লাগছে। অনেক কাপড় চোপড় রাখা যাবে। এই ঝুড়িটা শুধু ময়লা কাপড় চোপড় রাখার জন্য। এখন চলে আসলাম র্যাকের কাছে, থালা বাসন র্যাকের কাছে চলে আসলাম। এই র্যাকটাও আমরা নেব, দাম দর করছিলাম। সতেরোশো পঞ্চাশ টাকা। তা আমরা ওইটা নিলাম না, আমরা ইনটেকটা নিলাম। এটা হচ্ছে সাদা, সাদা আর আকাশি কালারের, এটা প্যাকেট করাই ছিল, আমরা এটাই পছন্দ করলাম। এটা আমাদের সেট করে দিচ্ছে এখন। আমি টুকিটাকি জিনিস দেখছিলাম। এটা হচ্ছে মশলাদানি সেট, এই সেটটাও সুন্দর লাগছিল, নেড়ে চেড়ে রেখে দিলাম। ঘুরে ঘুরে আরও জিনিস দেখছি আমি, বক্সগুলো দেখছিলাম। সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, যা দেখছি মনে চাচ্ছে সেটাই নেই। বিশাল দোকানটা। এটা একটা আরএফএলের জগ। এইগুলা আরএফএলের বক্স, বক্সগুলাও সুন্দর। যা দেখছি সবই পছন্দ হচ্ছে। ঘুরে ঘুরে দেখছিলাম, আমরা নেব, নিচ্ছি। এখন চলে আসলাম পাপোশের কাছে, পাপোশ নেব। লাল কালো পাপোশগুলা পছন্দ হচ্ছিল, কিন্তু একটা পেয়েছি, আর একটা খুঁজতে হবে। উনি আমাকে খুঁজে বের করে দিচ্ছে। চারটা পাপোশ নেব জোড়া জোড়া, একই কালারে দুইটা নেব।
পাপোশগুলো নিলাম, পাপোশগুলো পছন্দ হয়েছে, এক কালারের দুইটা করে মিলে গেছে, নিছি। উনি আমাদের বেঁধে দিচ্ছে। এটা হচ্ছে সরপেশ বলি আমরা, সরপেশ ঢাকনা, খাবার ঢেকে রাখে। তো এগুলাও আমরা নেব। দাম দর করছিলাম, জিজ্ঞেস করছিলাম দাম কত। দুইটা বড় দুইটা ছোট নিলাম। সব মিলে আজকে অনেক কেনাকাটা করলাম। আমাদের কেনাকাটাও শেষের দিকে। এখন আমরা বিলটা দিয়ে বেরিয়ে যাব এই দোকান থেকে। যতক্ষণ থাকবো ততক্ষণ শুধু এটা ওটা নিতে ইচ্ছে হবে, এটা দেখছি ওটা দেখছি, এটা নেব ওটা নেব। আসল কথা এই দোকানে আসলে যা নিতে চান এক দোকানেই পাবেন, সব কিছু পাওয়া যায় এখানে। পাপোশ থেকে শুরু করে ঘর মোছা, লাঠি থেকে শুরু করে সব পাবেন। এই দোকানটা হচ্ছে মহিলা কলেজের সামনে। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন আজকে অনেক কেনাকাটা করেছি, আমাদের কেনাকাটাও শেষ। আমরা ঝুড়ির মধ্যে সব নিয়েছি, যেগুলা কিনেছি সব ঝুড়ির মধ্যে নিয়েছি। এখন বেরিয়ে যাব, বিলটা দিয়ে আমরা বেরিয়ে যাব। ব্যাগটা কেমন হয়েছে? আমার তো অনেক পছন্দ হয়েছে, সাদা আর আকাশি, খুব ভালো লাগছে। আরএফএলের র্যাক। আমরা রিক্সা ধরার জন্য দাঁড়িয়ে আছি, রিক্সা নেব এখন, নিয়ে যাচ্ছি এগুলা, বের হয়ে যাচ্ছি দোকান থেকে। এখন রিক্সা ধরবো, দোকান থেকে জিনিসগুলো বের করে নিয়ে আসছি।
একটা একা একা বের করা যাচ্ছিল না, আমরা দুইজন মিলে বের করছি, রিক্সাতে উঠাবো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।